হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হাইসং এটা হচ্ছে কোরিয়ান একটা ব্র্যান্ড, আর কোরিয়ান মোটরসাইকেল ব্র্যান্ড হাইসং এর নতুন শোরুম কিন্তু রামপুরাতে আসলে খুলেছে। আর এটা বাংলাদেশ টেলিভিশন ভবন যেটা রয়েছে এটার কিন্তু পাশেই অবস্থিত। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিব। সো হাইসং এর চারটা মডেলের বাইক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো সামনে যারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে GB250DRA, এই বাইকটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বর্তমানে, এবং এটার দামটা আমি বলছি। এটা কিন্তু বর্তমানে প্রি বুকিং এবং সরাসরি এসেও কিন্তু আপনি কিনে নিতে পারবেন। এবং এই বাইকটার বর্তমানে দাম রয়েছে 4,45,000 টাকা। এটা কিন্তু অয়েল কুলিং ইঞ্জিন, সামনে 120 সেকশনের চাকা এবং পেছনে কিন্তু 150 সেকশনের চাকা, দুইটাই কিন্তু আপনার হচ্ছে টিউবলেস, ডুয়েল চ্যানেল এবিএস, দুইটাতে ডিস্ক রয়েছে এবং এটা কিন্তু 8 বাল্বের একটা ইঞ্জিন, 250 সিসির একটা ইঞ্জিন। মাইলেজ আপনি পেয়ে যাবেন 25 থেকে 28 কিলোমিটার পার লিটার। সো এটার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হাইসং এর 300 সিসির, এই যে দেখতে পাচ্ছেন বুবার সেগমেন্টের যে বাইকগুলো রয়েছে, এই বাইকটা কিন্তু 300 সিসির এবং এইটার যে মডেলের নামটা এটা হচ্ছে hyosung 300S। So এই বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে। এটা কিন্তু প্রি বুকিংও দিতে পারবেন, সরাসরি এসে কিন্তু কিনে নিতে পারবেন। আর এই ভিডিওটা যখন দেখছেন এরপরে কিন্তু আপনি কিনে নিতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে ঠিকানা এবং ফোন নাম্বার দুইটাই দিয়ে দিব। এখানে এইটা কিন্তু আপনি 4,85,000 টাকায় বর্তমানে পেয়ে যাচ্ছেন। সো এই বাইকটা কিন্তু আপনি 4,85,000 টাকা হলে সরাসরি চলে এসে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে অয়েল কুলিং, দুইটাতেই আপনি ডিস্ক পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, দুইটাতেই এবিএস পাচ্ছেন। এবং এটা হচ্ছে 300 সিসির একটা ইঞ্জিন তো আছেই, পাশাপাশি এটাতে আপনি সিঙ্গেল সিট পাচ্ছেন এবং সামনের যে চাকাটা রয়েছে সেই চাকাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 120 সেকশনের টিউবলেস টায়ার, অ্যালয় রিং, এবং পেছনে যে চাকাটা রয়েছে সেই চাকাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 150 সেকশনের টিউবলেস টায়ার। এবং এইটা কিন্তু অসাধারণ দেখতে আসলে একটা বাইক। সো hyosung 250 DRA যে বাইকটি রয়েছে এটার আপনি লাল কালারটা পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন কালো কালারটা, ম্যাট ব্ল্যাক যেটা এটা পেয়ে যাবেন, এবং ম্যাট গ্রিন যেটা রয়েছে সেটাও কিন্তু পেয়ে যাবেন। তো তিনটা কালার কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং তিনটা কালারে কিন্তু আপনি প্রি বুকিং এবং সরাসরি টাকা নিয়ে আসলেও কিন্তু সরাসরি কিনে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বিস্তারিত জানতে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে কিন্তু আপনি এর ছাড়াও যদি অন্য কিছু জানতে চান সেটা আপনি জেনে নিতে পারবেন। সো এছাড়াও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হাইসং এর GB300R এই বাইকটা কিন্তু অত্যন্ত ক্লাসিক একটা বাইক, অত্যন্ত সুন্দর একটা বাইক। এই বাইকটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 5,35,000 টাকায় বর্তমানে। সরাসরি টাকা নিয়ে আসলে কিন্তু সরাসরি কিনে নিতে পারবেন, অথবা প্রি বুকিং যদি দিতে চান সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। বর্তমানে এই বাইকের একটা কালারই রয়েছে, তবে আরো কালার আসার কথা রয়েছে। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করে কিন্তু আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। এই বাইকটাতে কিন্তু আপনি 300 সিসির একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছেন যেটা 8 বাল্বের, আর সামনে চাকা হচ্ছে 120 সেকশনের টিউবলেস টায়ার এবং পিছনের চাকা হচ্ছে 150 সেকশনের, সেটাও টিউবলেস টায়ার। দুইটাতে ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু রয়েছে। সাথে সাথে 300 সিসির একটা বাইক যেটা হচ্ছে প্রচন্ড গরম হওয়ার কথা কিন্তু হবে না, এটাতে আপনার দুইটা সিস্টেমে কুলিং এর ব্যবস্থা রয়েছে। একটা হচ্ছে এখানে অয়েল কুলিং এর রেডিয়েটর রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অয়েল কুলিং এর রেডিয়েটর, এবং এই যে দেখতে পাচ্ছেন উড়োজাহাজের মানে ইঞ্জিনের মতো এই পাশে এবং এই পাশে, এই দুইটাও কিন্তু ইঞ্জিনটাকে কুল করার জন্য আসলে কাজে লাগবে। সো এই বাইকটা দেখলেন। আরেকটা বিষয় হচ্ছে যে বোবার সেগমেন্টের কিন্তু তিনটা কালার রয়েছে। আগে যেটা দেখলাম ম্যাট গ্রিন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাট গ্রিন কালার, এটা আপনাদেরকে দেখিয়েছি। এটার প্রাইস হচ্ছে 4,85,000 টাকা। এবং এটার আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে অরেঞ্জ, ম্যাট অরেঞ্জ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4,85,000 টাকা। এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন গ্লোসি ব্ল্যাক বোবার সেগমেন্টের, এইটাও 300 সিসির, এইটাও 4,85,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আরেকটা বাইক রয়েছে, সেই বাইকটা কিন্তু এখনো লঞ্চ হয়নি। সো দেখতেই পাচ্ছেন এই বাইকটা খুব তাড়াতাড়ি লঞ্চ হবে, 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে লঞ্চ হওয়ার কথা কোম্পানি যারা বলেছে। এইটার যে মডেলটা এটা হচ্ছে QH352D। So এই বাইকটার বিশেষত্ব হচ্ছে এটা সামনে পিছনে ক্যামেরা রয়েছে। এই যে দেখুন এখানে ক্যামেরা রয়েছে। এই ক্যামেরা কিন্তু আপনি সরাসরি এই মিটারে কিন্তু দেখতে পাবেন যে পিছনে আসলে কোন বাইকগুলো আসতেছে বা পিছনের যে রাস্তাটা রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। আবার এই যে এইখানে দেখতে হবে না, এই রিফ্লেক্টরে দেখতে হবে না। আবার সামনেও কিন্তু ক্যামেরা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা, এই ক্যামেরাটাও সেট করা যাবে। এইটাও কিন্তু সামনে 120 সেকশনের চাকা, tubeless tyre, alloy ring, dual channel ABS, dual channel disc পাচ্ছেন। এবং এটাতেও কিন্তু আপনার অয়েল কুলিং রয়েছে, এই যে রেডিয়েটর দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা রেডিয়েটর, অয়েল কুলিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে উইন্ডশিল্ড, একটা বড় একটা উইন্ডশিল্ড রয়েছে, এটা থাকাতে আপনি লং ট্যুরে যেতে পারবেন সামনে। এবং প্রজেকশন এলইডি তো এখানে রয়েছে, সব যত ধরনের লাইট রয়েছে সবগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এলইডি। এবং এটা টুইন সিট, দেখতে পাচ্ছেন স্প্লিট সিট যেটাকে বলা হয়, স্প্লিট সিট রয়েছে। তবে এই বাইকটা কিন্তু এখনো লঞ্চ হয়নি, লঞ্চ হওয়ার সাথে সাথে আপনাদের কাছে খবর চলে আসবে। এবং বাকি যে বাইকগুলো ছিল এবং এই শোরুমটা কিন্তু এই উদ্বোধন হয়ে গেছে অলরেডি, আপনি যখন ভিডিওটা দেখছেন। সো এই ভিডিওটা দেখার পরে এই ফ্ল্যাগশিপ শোরুমটা কিন্তু আপনি ঘুরে এসে দেখে যেতে পারেন। এটা হচ্ছে রামপুরায় বাংলাদেশ টেলিভিশনের ভবন যেটা রয়েছে এটার সাথেই। এবং পুরো অ্যাড্রেস এবং ফোন নাম্বার সবকিছু কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওতে কিন্তু ফোন নাম্বার দিয়ে দিব। সেক্ষেত্রে বিস্তারিত জানতে হলে আপনাকে কিন্তু ফোন করে জানতে হবে, অথবা সরাসরি আপনি চলে আসতে পারেন এই ফ্ল্যাগশিপ শোরুমে, এসে সরাসরি এক্সপিরিয়েন্স করে নিতে পারেন এই বাইকগুলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।